আসসালামু আলাইকুম। আজ আমরা শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার ন্যায় বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের প্রতিবাদী আন্দোলন নিয়ে কথা বলবো। ভাই আপুরা, এবার মুকুট তুলে বলার সময় এসেছে, ন্যায় ছাড়া আমরা কোনো শান্তি পাই না। তিন জানুয়ারি থেকে ছয় জানুয়ারি ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছে মার্চ ফর জাস্টিস। শহীদ হাদি হত্যাকারীদের গ্রেপ্তার এবং ন্যায় বিচারের জন্য শাহবাগে ব্লকের প্রতিবাদ কর্মসূচি পুনরায় শুরু করেছে। সরকারকে সরাসরি স্মরণ করা হয়েছে, তিরিশ কর্মদিবসের মধ্যে বিচার কার্য শুরু করতে হবে। কুমিল্লা, ঢাকার বিভিন্ন কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানেও মানুষ সচেতনভাবে বিক্ষোভ করছে। ভাই আপুরা, এখানে বিভ্রান্ত বা ভুয়া খবরের কোনো স্থান নেই। এবার আমাদের কণ্ঠ দৃঢ়, পরিষ্কার প্রতিবাদে ন্যায় প্রতিষ্ঠা করা হবে, কেউ পিছু ফিরে যাবে না। সচেতন থাকুন, বিভ্রান্তি নয়, সত্যি তথ্য ছড়ান, ন্যায় ও ইনসাফের জন্য পাশে থাকুন। আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান নিয়মিত আপডেট পেতে। এই আন্দোলন আমাদের কণ্ঠ, আমাদের ন্যায়, আমাদের ইনসাফ।